নমস্কার বন্ধুরা, মধুমিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। তো আজকে আমি কাঁচকলার কোপ্তা বানাবো, সেটি খুব সহজে কিভাবে বানানো যায় আপনাদের সাথে শেয়ার করব। চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। কলাগুলো সেদ্ধ করে নেব, তাই জন্য বোকাগুলো কেটে নেব। সব কলাগুলোকে একইভাবে কেটে নেব। আর দেবো না, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। কলাগুলি সেদ্ধ করার জন্য আমি জল গরম করে নিয়েছি, কলাগুলি দিয়ে দেব। খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। লবণ, হলুদ, ঢাকা দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। কি কি লাগছে দেখে নিই। এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো আর বেসন, গোটা গরম মশলা নিয়েছি, তেজপাতা নিয়েছি। আর লাগছে পেঁয়াজ কুচি। আমি দুই রকমভাবে পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কার কুচি, গ্রেট করা আদা রসুন আর টমেটো কুচি। কাঁচকলাগুলি সেদ্ধ হয়ে গেছে নাকি দেখে নিই। দেখুন কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, কাঁচকলাও সেদ্ধ হয়ে গেছে। এবার তুলে নেব। ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। কলাগুলি খোসা ছাড়িয়ে নেব। একইভাবে সব কলাগুলিকে ছাড়িয়ে নেব।
সব কলাগুলিকে ছাড়িয়ে নিয়েছি। এবার খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন, খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, গ্রেট করা আদা রসুন, কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, বেসন, সাদা তেল, পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে সব কিছুকে মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর হাতেতে তেল নিয়ে অল্প অল্প করে আমি এইভাবে কোপ্তার আকারে শেপ দিয়ে নেব। আপনারা গোল করেও নিতে পারেন, আমি এইভাবে বানিয়েছি। সবগুলিকে একইভাবে বানিয়ে নেব। আমি কিছু বানিয়ে নিয়েছি, এইগুলো ভাজতে দিয়ে দেবো। ভাজতে দিয়ে বাকিটা বানিয়ে নেব। কড়াই সাদা তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর কোপ্তাগুলি দিয়ে দেব। এরপর বাকিগুলি বানিয়ে নেব।
একইভাবে সবগুলিকে বানিয়ে নেব। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সবগুলিকে একইভাবে বানিয়ে নিয়েছি। দেখুন এক পিঠটা সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। এরপর উল্টে দেব। উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব। লাল লাল করে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এগুলি তুলে নেব। বাকিগুলি একইভাবে ভেজে নেব। এগুলি একইভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। সবগুলি ভেজে নিয়েছি। এরপর মশলা বানিয়ে নেব। সরিষা তেল দিয়ে দেবো। তেল খুব ভালোভাবে গরম করে নেব। গোটা গরম মশলা তেজপাতা দিয়ে দেব। 10 থেকে 15 সেকেন্ড খুব ভালোভাবে ভেজে নেব। গরম মশলার সুন্দর গন্ধ আসা পর্যন্ত ভেজে নেব। ভালোভাবে মশলা ভাজা হয়ে গেছে। এরপর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব পেঁয়াজটাকে। পেঁয়াজ হালকা বাদামি কালার হয়ে ভাজা হয়ে গেছে। এরপর রসুন বাটা দিয়ে দেব। রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে ভেজে নেব।
রসুন পেঁয়াজ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর আদা বাটা দিয়ে দেব, টমেটো কুচি, কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, অল্প জল দেব। দিয়ে মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার তেল ছাড়া পর্যন্ত খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। মশলাটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। অল্প লবণ দেব, আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ দেবেন। খুব ভালোভাবে সব কিছুকে আবারও মিশিয়ে দেব। ঝোল খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এরপর ভেজে রাখা কোপ্তা দিয়ে দেব। কোপ্তা দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। খুব বেশিক্ষণ সেদ্ধ হতে লাগবে না। 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। জলটাও টেনে নিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, নরম। এখন পুরোপুরি কমপ্লিট। এরপর আমি ঢেলে নেব।
দেখুন কতটা লোভনীয় হয়েছে। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে ফেলবেন, খুবই সহজভাবে বানানো যায় আর খেতে অনেক সুন্দর। দেখুন কতটা সুন্দর হয়েছে। একটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম, কতটা সুন্দর হয়েছে। দেখুন কাঁচকলার কোপ্তা পুরোপুরি রেডি। আপনারা ঝটপট এইভাবে বানিয়ে ফেলবেন, খুব সহজভাবে বানানো যায়। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যারা এখনও নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।